থাকলে বলো, আরো জোরে, সবাই বলো, জোরে সুরে।
আগামী 29 মে পটিয়া উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ দিদারুল আলমের দোয়াত কলম মার্কার সমর্থনে আলহাজ এম এ আফসারের নেতৃত্বে পটিয়া পৌরসভার শিলপাড়া নরেন্দ্র বাড়ি, সোনামিয়া সওদাগর বাড়ি, শিয়ানপাড়ায় গণসংযোগ করেন। ভোটারের বাড়িসহ ব্যবসা প্রতিষ্ঠানে বিতরণ করা হয় দোয়াত কলম মার্কার লিফলেট। এ সময় উপস্থিত ছিলেন পটিয়া পৌরসভা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাবেক সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফি, আওয়ামী লীগ নেতা মোহাম্মদ আজাদ রহমান, নুরুল ইসলাম, মোহাম্মদ ইস্কান্দর, জগৎনাথ শীল, পটিয়া পৌর ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক সাইদুল আলম তানিম, ছাত্রলীগ নেতা আজাদ আসাদ, আনিসুল ইসলাম প্রমুখ।
থাকলে বলো, আরো জোরে, সবাই বলো, জোরে সুরে।